ভাই এটা আশিকের বাড়ি গো।
ভাই আমার নাম আশিক ভাই, আমার নাম
ভাই আপনারা না আশিক ভাই, আপনারা আমি খুঁজতাছি ভাই।
কি হোক ভাই খোঁজেন আমাকে,
ভাই আমার একটা উপকার করে দেওয়া লাগবো ভাই, আমার একটা উপকার করে দেন
কি উগার ভাই?
ভাই। আপনি বলে তার সাথে প্রেম করেন, তারা বলে বিয়ে হয়ে যায়।
ভাই কষ্ট তো কর না ভাই, আমি যে মেয়ের সাথে রিলেশন করছি সেই মেয়ে বিয়ে হয়ে যায় ভাই। তিনি আমি ভাই তেরোটা মেয়ের সাথে রিলেশন করছি, তেরোটা মেয়ের বিয়ে হয়ে গেছে ভাই। ভাই আমার পুরা কপাল কি আর বলবো, আমি যার সাথে রিলেশন করতে যাবো তার বিয়ে হয়েছে, তাই বিয়ে ঠিক হবে, নাহলে বিয়ে হবে ভাই। আমি যার সাথে রিলেশন করি
ভাই আপনারা তো আমার দরকার।
না ভাই, আপনার আবার আমার কিসের দরকার?
ভাই আমার একটা বোন আছে তো, দেখতে একটু কালা, কেউ বিয়ে করতে চায় না। আপনি প্রেম করেন তো ফট করে বিয়ে হয়ে যাইব।
দূর ভাই, ফাইলে বসে করছেন। আমি যে কটা মেয়ের সাথে রিলেশন করছি ভাই মন থেকে রিলেশন করছি, আমি রিলেশন করতে পারবো না। আপনি যান তো ভাই, যান এখান থেকে, যান যান।
ভাই ভাই প্রেম করা লাগবো ভাই, ভাই না হইন না ভাই, আপনার ইমোশন নিয়ে খেলে আর কি নিয়ে খেলি ভাই, তো প্রেম করা লাগবো ভাই। ধরে বললে আপনাকে আমি টাকা দেবো, একটা বাইক দিব ভাই, এক কাটা জমি লিখে দেবো ভাই, তবু না করেন না ভাই, আপনার বোনের বিয়ে দেওয়া লাগবো ভাই।
টাকা পয়সা আমার দরকার নাই, আমি তো প্রেম করতে পারবো না।
তাহলে ভাই ধরেন টাকা নেন ভাই, তাহলে ধরেন টাকা নেন।
কি আর করবো, আমি যদি আপনার বোনের সাথে রিলেশন করি, যদি আপনার বোনের বিয়ে হয়ে যায় তাহলে তো ভালো কথা। আমি বিয়ে মাইসু না করলে বিয়ে আমার ভালো লাগে না। দেন আপনার বোনের নাম্বারটা দেন।
এই যে আমার বোনের নাম্বার নেন, প্রেম ভালো করে করবেন। হ্যাঁ প্রেম না করলে আবার বিয়ে হইব না।
আচ্ছা ঠিক আছে।
তাহলে ভালো করে প্রেম করেন।